কারিমের মধ্যে আছে সমাজতন্ত্রের কথা, কোরআনুল কারিমের মধ্যে আছে আত্মশুদ্ধির কথা, কোরআনুল কারিমের মধ্যে আছে বয়াত মুরিদ হওয়ার কথা, কোরআনুল কারিমের মধ্যে নাই কি সব কিছু কোরআনুল কারিমের মধ্যে আছে। আজকে কোরআনুল কারিম যদি আপনি খোলেন, আমি যদি খুলি, জীবন ব্যবস্থা সব আলোয় আপনি পাবেন। কোরআনুল কারিমের প্রত্যেকটা দিকের আলাপ আলোচনা করে বাংলার জমিনের বুকে কেউ কি একা সবকিছু পালন করতে পারে? একা সব পারে? সবাই কিছু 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 ভালোটা করে, আপনি সেই ভালো কাজটার প্রশংসা করেন। যেরকম সুবহানাল্লাহ। আজকে আমি এখানে বসছি, আমার বক্তৃতার পরে আমি একটা তাবিজ বিক্রি করব। সেই তাবিজটা হলো কি, দুই বেলা জিকির করেন, ধ্যান করেন, আত্মশুদ্ধি করেন, বয়াত হন, এটাই হলো আমার তাবিজ। কথা ঠিক কিনা? এরকম আরেক হুজুরে বয়ান করবো, তারপর লাস্টে একটা তাবিজ আছে। এরকম সবাই তাবিজ বিক্রি করে, কথা ঠিক কিনা? যেই তাবিজটা আপনার গ্রহণযোগ্য মনে করেন ওই তাবিজটা আপনি কিনেন। আপনার কাছে বিহার অনুষ্ঠান, আপনি যদি মনে করেন যে নুন দিয়েই বিবাহ অনুষ্ঠান সারবো, তাহলে কি সম্ভব? আপনি মনে করেন 5 মণ তেল আনছি, বিয়ার অনুষ্ঠান শেষ, তাহলে কি হইব? পোলার চাল যাবে কোনে? আপনি মনে করেন যে 4 গরু জব করছি, পারবি আমার লগে বিয়ার অনুষ্ঠান শেষ, গরুর গোস্ত খাওয়ান দিহি নুন ছাড়া, হ্যাঁ কিল পিঠে না মাটিতে, আপনার মেয়ে তো নিব না তারা, কোন ধরনের গোস্ত আনছে, নুনই দেয় না, কয় না পেশাল বেরো না, নুন আরেকজনই কিনে হালাইছে, আমি তো গরু কিনছি, তাহলে কি হবে এটা? তার মানে এ অনুষ্ঠান পরিচালনার জন্য আপনার লাগবে গরুর গোস্ত, খাসির গোস্ত, রোস্ট লাগবে, রোস্টের মশলা লাগবে, একবার নুন লাগবে, তেল লাগবে, হলুদ লাগবে, কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, আদা লাগবে, রসুন লাগবে, গরম মশলা লাগবে, কত কিছু না দরকার। খাইবেন বসবেন কেমনে? চেয়ার লাগবে, টেবিল লাগবে, উপরে আবার আবার এই ওয়াল ক্লথ বিছাইবেন, খাওয়ার পরে আবার পান দিবেন, সস দিবেন, বসফর দিবেন, স্প্রাইট দিবেন, মেটা কিছু দিবেন, কত কিছু, তবে না অনুষ্ঠান। কথা ঠিক কিনা? তাহলে পরে আমরা যে ইসলাম নিয়ে কোরআন নিয়ে বসছি, অনেক কিছু মিলে হলো ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। ইসলাম তো মাথায় টুপি দিলেই হয় না, দাঁড়িয়ে রাখলেও হয় না, শুধু জিকির করলে হয় না, সবকিছু মিলিয়েই করা লাগে। সুবহানাল্লাহ। এইবার পীর মাসেক বুজুর্গানিদের তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে মানুষদেরকে আত্মশুদ্ধির ব্যবস্থার জন্য চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে আল্লাহর জিকির করে তার কলবের মধ্যে সে আলো নেওয়ার ব্যবস্থা করে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ইয়ানজুরু বিনুরিল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। তার আত্মশুদ্ধির ব্যবস্থা করে ভিতরের মানুষটাকে পরিশুদ্ধ করার জন্য তারা ট্রেনিং এর ব্যবস্থা করেছেন, আপনি এটা গ্রহণ করেন। আর কোরআন এবং সুন্নাহর জন্য নিজের জীবন জান মালকে বাজিয়ে রাখবেন, রক্ত দিবেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, প্রতিষ্ঠা করবেন ইসলাম। আপনি করেন, আমি করতে পারি না, আমারটা প্রশংসা করেন, আপনারটা আমি প্রশংসা করি, সকলে মিলে জেলে বাংলাদেশটা সুন্দর করা যাবে না, ভালো করা যাবে না? এই যার মাথায় টুপি নাই, যে দাড়ি রাখে নাই, ও বিড়ি খাইতেছে, হ্যাঁ কি বকবেন, বকা দিবেন নি? এই মেয়ে দাড়ি রাখো নাই, লাইলি মজনু বিয়া খেয়ে হারবে না, যত বিয়া আমরা খামো। তার কি বকা দিবেন? তার কি খারাপ বলবেন? তারে ভালোবাসেন, তারে দাওয়াত দেন, যেরকম সুবহানাল্লাহ। দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে জুব্বা পরে যদি ভিতরের হিংসা যদি ছাড়বার না পারেন, তাহলে আপনার সে দাড়ি ছাড়া যে ব্যক্তি আছে না, ও অনেক ভালো, সুবহানাল্লাহ। তার ভিতরে কোনো হিংসা বিদ্বেষ নাই। আসেন দাড়ি টুপির হিসাবপত্র না করি, অন্তরের হিসাব করি, হৃদয়ের হিসাব করি, যেরকম সুবহানাল্লাহ। Just now in this meeting I see fertile land inherited you, but very vacantity. Why? আসেন, আপনার নিজের যে পতিত যে জমিটা আছে, কল্প এই জমিটা আছে, এটাকে চাষ করেন, এটাকে চাষ করেন। একটা চাষি একটা কামলা লাগায় দেন, হে কামলাটা মনে করেন আমি একটা কায়দা বলে দিই, এই কায়দায় জমিটা যদি চাষ করেন কলবটা চাষ হবে, যেরকম সুবহানাল্লাহ। সেটা হলো ধ্যান এবং খেয়ালের মাধ্যমে, ধ্যান এবং খেয়াল করে ডাইনে চোখ যায়, বামে চোখ যায়, এটা দেয় ওটা দেয়, এই পেঁয়াজ কত কি জানছা রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাজান পেঁয়াজ তো দুই মান, দুই মাংস আর আধা মণ বেশি আন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কথা হইতেছে, জিকির হইতেছে, সব হইব, ধ্যান হইব না, সব হবে, কলব জাগ্রত হবে না। প্রমাণ আছে না নাই? ঢাকার বুকে বড় বড় স্ট্রিট, বড় বড় রাস্তার ডাইন পাশে ফকির আছে না কিছু বৈশা থাকে, পাতিল গামলা থালা নিয়ে কিন্তু বৈশা থাকে, তাই না? ফুটপাতে ওরা সারাদিন জিকির করে, জিকির করে না? আমার আল্লাহ নবীজির নাম দিয়া যান ভাই, আল্লাহর নামে রসুলের নামে কতক্ষণ জিকির, কতক্ষণ দরুদ শরীফ পরে না রাস্তায়। ওরা যে এত জিকির করে, এত কিছু করে সারাদিন রাত, কারণ কি? ভিক্ষা চাওয়ার জন্য সুবহানাল্লাহ বিক্রি করে। অথবা এই সুবহানাল্লাহ তাদের অন্তর কলব আলো হবে না আল্লাহর পক্ষ থেকে, ওটা হবে না। যদি হইতো ভিক্ষা বাদ দিত। কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনার বৈশা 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 দোকানদারি করবেন, ব্যবসা বাণিজ্য করে আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার সওয়াব হইব ঠিক, কিন্তু এই সুবহানাল্লাহ আপনার কলব জাগ্রত হবে না। আর যদি আপনি ধ্যান খেয়াল করেন, ওয়ায়াতাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। ধ্যান এবং খেয়ালের মধ্যে গৌর ফিকির, তাফাক্কুর, তাদাব্বুর। কি ধ্যান খেয়াল? আরে বান্দা যদি আমাকে পাওয়ার জন্য যদি হেঁটে হেঁটে বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যায়, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব ধ্যান খেয়াল, ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহর নাম জপনা ডাকেন, ইনশাআল্লাহ তাআলা কাজ হয়ে যাবে। It will surely, it will give you some sort of power and energy from Allah Rabbul Alamin is adumbrated by the Holy Quran. আপনি একটু প্রমাণ করে দেখেন চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সকালে করেন, সন্ধ্যায় করেন, চুপচাপ এই জিকির করেন, আর হাঁটতে চলতে ফিরতে করতে পারেন। এক সপ্তাহ যাক না, দেন কিছু ভাব ধইরা আইছে, 40 দিন গেলে আপনি নিজেই ঠিক পাবেন যে কি কয়ে গেলাম। সুবহানাল্লাহ সওয়াব এক জিনিস, সুবহানাল্লাহ ধ্যান খেয়াল করে আত্মার সাধনা করা আলাদা আরেক জিনিস। কইবেন যে এটা শিরক বেদাত, শিরক বেদাত হয়ে থেকে আপনি বসেন আমার সামনে বসেন, আমি এখন প্রমাণ করে দিই। প্রমাণ না করতে পারলে আমি এখান থেকে যাবো ইনশাআল্লাহ তাআলা। এটা যদি শিরক বেদাত হয়ে থাকে বসেন আপনি এনে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব ধ্যান এবং খেয়ালের মাধ্যমে করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। খেয়াল ছাড়া কিছুই হবে না। খেয়াল ছাড়া শরীয়তে নামাজ হবে, কবুল হবে না। কি লাভ কি আছে? কি খেয়াল? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, হাদিস শরীফ। এমন করে ইবাদত করো, খেয়াল করে ইবাদত করো যেন তুমি আল্লাহরে দেখো, যদি তা না হয় তাহলে আল্লাহ তোমাকে দেখেন। এই খেয়াল, হাদিস শরীফ। আপনি কিসের শিরক বেদাত আমার শিখাবেন? এটা দলিল দিলাম, দলিল উল্টান। আমি কই না, গ্রামগঞ্জের মানুষেরা কয়। কি কয়? নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়ন মানে চোখ, নিরিখ বান্ধরে দুই নয়ন। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে সম্ফারে, ভুইল না মন তাহার রে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। দুই নয়নে নিরিখ বন্ধ, তারে ভুইল না, আল্লাহরে ভুইল না। ওই নাম যদি ভুল হয় বিষম ফেরে কিন্তু পড়তে হবে। ওই নাম যদি ভুল হয়, আল্লাহর নাম যদি ভুল হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যখন ভুলে যাও আমার নামের জিকির বেশি বেশি করো। যেরকম সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বান্দারে যদি সফল কাম হতে চাও আমি আল্লাহর জিকির ফিকির বেশি বেশি চালাইয়া যাও। যেরকম সুবহানাল্লাহ। কাজে সবসময় জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, জিকিরের মধ্যে চালিয়ে যান। সকালে জিকির, বিকালে জিকির, বৈশা জিকির, দাঁড়িয়ে জিকির, কাত হয়ে থাকেন আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি, কাত হয়ে থাকেন তখনও জিকির করেন। জিকির কোনো দলের না, জিকির কোনো দরবারের না, আল্লাহর জিকির। আপনি লেখাপড়া করেন, পড়াশোনা করেন, যারা পড়াশোনা করেন ছাত্ররা, তাদের স্মৃতিশক্তি বাড়বে। যেরকম সুবহানাল্লাহ। জিকির করলে মানুষের বিপদ হয়, বিপদ কাটে। জিকির করলে মানুষ অসুস্থ হয়ে যায়, সুস্থ হয়। জিকির করলে মানুষের অশান্তি হয়, শান্তি হবে। জিকির করলে মানুষের ব্রেন দিন দিন স্মৃতিশক্তি কমে যায়, বাড়ে। যেটাই আনন্দ, যেটাই বাড়ে, যেটাই করে, সেটা করতে সমস্যা কোন টাকা কয়? কামের তালে থাই তো পারি না। আপনি মুখে কি কাম করেন না, মুখ তো খালিই থাকে। মুখে সুবহানাল্লাহ কর। এই যে আমরা পিএইচডি পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় পিএইচডি ডক্টর ডিগ্রি করলাম, এই পর্যন্ত গেলাম, আমাকে তো কোনো ক্ষতি টতি কিছু হল না, আমাদের ক্ষতি হলো না। এই আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য কোনো বিশ্ববিদ্যালয় ছাত্র আমরা চান্স দেই নাকি, আমরা এটা ডিবেটে কোনোদিন আমাদের সাথে পারা নাই। কথা ঠিক করে জোরে বলে। There are many universities in Bangladesh, Bharat University, Dhaka is the most famous of all other universities. I have been a student of Dhaka University, also in the department of Arabic. কাজে আমরা তো চান্সই দিই না খবরে। কাজে আমরা যে পড়াশোনা করে আসছি তাতে কি ভুল করছি নাকি কিছু? মাথার ব্রেন গেছে গা, হ্যাঁ, ডুবে গেছি গা নাকি? না সমাজে কিছু দিতে পারে? আমি আপনাদের ক্ষেত্রে তারাজ করতে চাই, জিকির চালিয়ে যান, শান্তি এসে যাবে। জিকির করেন, সুস্থ হবেন। জিকির করেন, অভাব দূর হয়ে যাবে। জিকির করেন, কলবের মধ্যে আলো আসবে। যেরকম সুবহানাল্লাহ। শয়তান ওয়াসওয়াসা সব দূর হয়ে যাবে, মারামারি কাটাকাটি হানে দূর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ সব দূর হয়ে যাবে। মানিকগঞ্জ দরবারে আমরা কোনো পার্টি করি না, আমার কোনো দল নয়, আমার দল মানবতার দল। আমি সম্মান শ্রদ্ধা করি, মানুষের সাথে হিসিং করি না, কোনো দলভুক্ত হয়ে কাজ করি না। আমি কোরআনকে ফলো করি, হাদিস শরীফে ফলো করি। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনের লান তাদিল মা তামাসসাকতু বিহিমা কিতাব আল্লাহে ওয়া সুন্নাত রাসূলি। জোরে কোন সুবহানাল্লাহ। অন্যত্র হাদিস শরীফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন মাহদিন আদ্দু ইলাইহা বিন নাওয়াজিজ। জোরে কোন সুবহানাল্লাহ। সেইটা মেনে চলার চেষ্টা করি। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা আসেন, আত্মার সাথে আত্মার বন্ধন দিয়া বন্ধুত্ব করি, ফ্রেন্ডশিপ করি, আত্মার ফ্রেন্ডশিপ করি। সুবহানাল্লাহ। এই ফ্রেন্ডশিপে বন্ধুত্ব করলে ইনশাআল্লাহ ক্ষতি কিছুই হবে না। আপনার বাড়িতে 6 কেজি চাল নেওয়ার জন্য জীবন আসুন না, 2 কেজি পেঁয়াজও আমার দিতে হবে। এলাকা ভালো পেঁয়াজ রসুন আর কি শুনলাম আর কি, 2 কেজি পেঁয়াজ রসুন আমার দিতে হবে না। টাকাটা করে দরকার নেই, দাওয়াত করার দরকার নাই। আইলে আমি তো মানে 7-8 বছর পরে কি আর দাওয়াত খাইবেন কর, আমার বাড়িতে কতবার দাওয়াত খায়, এগুলোর আমার দরকার প্রয়োজন নাই। আমি যা দেই আপনি খালি আমল করেন, ইনশাআল্লাহ তাআলা ফল পাবেন। ছাত্র যারা আছেন তারা ফল পাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। হাফেজ যারা আছে হাফেজরা এই জিকির করুক, স্মৃতিশক্তি আরো বাইরে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। অন্যান্য আমল সব ঠিক থাকবে, নামাজ ঠিক থাকবে, তারপরে কোনো পার্টি করেন পার্টিও ঠিক থাকবে, সাথে এই দুই বেলা জিকির করেন, ফল ইনশাআল্লাহ তাআলা অবশ্যই পাবেন। In a sooner time, you will prove to be plain in a sooner time. If you practice this lesson regularly, only for 21 minutes in the morning and 21 minutes in the evening. Don't open your mouth. What happens inherited you and what emerges you, don't express to another. গায়ে গায়ে ডাইন হাত ধরে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद মনযুরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত বরকত নাজিল করে দাও। এই মাহফিলের আয়োজন যিনি করেছেন, যারা করেছেন, আল্লাহ শোনার জন্য যারা হাজির হয়ে গেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ।
আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ কবরগুলাকে বেহেশতের বাগান বানিয়ে দাও। মেয়েদেরকে তুমি কবুল করে নাও। এ এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তুমি তরিয়ে দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও। বাংলাদেশকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ সমস্যাগুলি দূর করে দাও, চিন্তা তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম ক্ষতি তুমি পূরণ করে দাও। আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বর আমার পিতামাতা মুরব্বী আরো যিনারা শায়িত আছে, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর প্রতি তুমি পৌঁছিয়া দাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। কলবের দরজাগুলো তুমি খুলে দাও। আল্লাহ কলেজ ইউনিভার্সিটির ছাত্র বন্ধুরা হাত তুলেছেন, কবুল করে নাও। আল্লাহ বৃদ্ধ মানুষ হাত তুলেছেন, কবুল করে নাও। যুবক হাত তুলেছেন, কবুল করে নাও। জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, হাতগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকের মাহফিলে নতুন যারা বায়াত গ্রহণ করেছে, আত্মার সাথে বন্ধুত্ব লাগাই রাখলো, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। কলবের দরজাগুলিকে খুলে দাও, শয়তান ওয়াসওয়াসা দূর করে দাও, হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি সবকিছু বন্ধ করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, জান্নাতের বাতাস তুমি প্রবাহমান করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মিলে জিলে কাজ করেন।